আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার এক ছোট ভাই আব্দুর রহমানের পাখির সেটআপে। সবাই ওকে চিনেন, তবে নর্মালি ও হ্যান্ড ফিডিং এ কোনো বাচ্চা বিক্রি করে না। নতুন কিছু কালেকশন হয়েছে হ্যান্ড ফিডিং এ, আজকে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আব্দুর রহমান, তুমি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আশা করি দর্শকরাও ভালো আছেন।
ইনশাআল্লাহ।
ঈদ মুবারক, সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, আর ঈদ উপলক্ষে কিন্তু আমাদের সেটআপ পুরো ফাঁকা করে ফেলছি।
অগ্রিম ঈদের শুভেচ্ছা।
আপনি যদি দর্শকদেরকে দেখান, এদিক দিয়ে দেখবেন যে পাখি একেবারে নাই, 16-17টা খাঁচা সব ফাঁকা, 2-4 পিস আছে, তবু ওগুলো আসলে বিক্রির মতো না।
আসলে একদম ফাঁকা সব।
তো আজকে মূলত বাচ্চা কিছু কালেকশন করছি। দর্শকরা অনেকেই বাচ্চা মিস করেন, অনেকেই বলেন যে ভাই বড় বড় পাখিগুলো আপনি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেন, যদি বাচ্চাগুলো আমাদের সামনে ডিসকাউন্ট দিয়ে নিয়ে আসেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চার মধ্যে এমন কিছু কালেকশন আছে যেটা অন্যরা যে দামে বিক্রি করে হাটে বাজারে অথবা দোকানে, সেই দাম থেকে প্রায় 15-20 হাজার টাকা ডিসকাউন্টে পাবেন। এমন কিছু বাচ্চাও আছে আমার কাছে, ঠিক আছে?
তাই মাশাআল্লাহ।
এবং প্রতিটা পাখিতেই ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। পাখি পালন এভিয়ারি মানে হচ্ছে আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট। তো রকি ভাই আমার সেটআপে আসার জন্য অনেক ধন্যবাদ। আসেন একটু কাছে বাচ্চা দর্শকদেরকে দেখাই। আমাদের কাছে কি লাগবে আপনার, মধু নাকি রসমালাই? সবই আছে, সবই আছে আমাদের কাছে, মধু মধু রসমালাই।
আচ্ছা,
যেমন আমরা যদি শুরু করি, এখানে দেখেন এদিক দিয়ে কিন্তু আমাদের কাছে ভায়োলেট রিংনেক টিয়া পাখির বাচ্চা আছে, ঠিক আছে? এই যে হচ্ছে ভায়োলেটের বাচ্চা, ডাবল ফ্যাক্টর ভায়োলেট। এছাড়াও আছে হচ্ছে আমাদের কাছে গ্রিন রিংনেক টিয়া পাখির বাচ্চা আছে, ইয়েলোর বাচ্চা, এবং বর্তমান বাজারের আরো একটা হটকেক, সেটা হচ্ছে ব্লু রিংনেক টিয়া পাখির বাচ্চা, ঠিক আছে?
মাশাআল্লাহ, তাই।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে কিন্তু বছরের সেরা কালেকশন, নতুন কালেকশন, সেটা হচ্ছে তোতা পাখি চলে এসেছে।
আচ্ছা, মদনা টিয়া বা মদনা তোতা যেটা বলে,
হ্যাঁ, যেটাকে মদনা টিয়া পাখি বলা হয় এবং অনেকে শুধু তোতা পাখি বলে থাকেন। এবং ইয়েলোর মধ্যে ছোট সাইজ বড় সাইজ দুইটা সাইজই আছে। এছাড়াও রকি ভাই আমাদের কাছে কিন্তু আজকে চন্দনা টিয়া পাখি আছে।
তাই না? মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখাবো আস্তে আস্তে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা শুরু করতেছি তাহলে আজকের ভিডিও। আমরা সর্বপ্রথম ছোট থেকে শুরু করি। এই আমাদের কাছে রিং নেক আছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে একটু ছোট সাইজ গ্রিন রিং নেক টিয়া পাখির বাচ্চা, যেটাকে আমরা সবুজ টিয়া পাখি বলে থাকি, ইন্ডিয়ান।
সবুজ জোড়া বাচ্চা আছে, এটা কি হোম ব্রিডে না?
হ্যাঁ, জোড়া আছে, এখানে মেল ফিমেল আছে। হ্যাঁ, হোম ব্রিডের। আর এগুলো মেল ফিমেল চেনা খুবই সহজ। এই দেখেন ছোট থাকতে কিন্তু ওদের মাথার শেপটা, এই যে এই পাখিটা দেখেন কত সুন্দর মোটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পাখিটা দেখেন অনেকটা চিকন, ঠিক আছে?
হুম হুম,
এইগুলো দেখে মূলত মোটামুটি আন্দাজ করা যায় 70%-এর মতো যে মেল কোনটা হবে ফিমেল কোনটা হবে। সো এখানে জোড়া হওয়ার একটা সম্ভাবনা আছে, যদি কেউ নিতে চান। মেলটার দাম চাওয়া হচ্ছে অনলি 3500 টাকা, ফিমেলটার দাম চাওয়া হচ্ছে 3000 টাকা।
আচ্ছা,
মানে জোড়া যদি একসাথে নেন মাত্র 6500 টাকা, ঠিক আছে?
হুম
এরপরে আমরা যদি আরো একটা কালেকশনে আসি, সেটা হচ্ছে দর্শকদের জন্য আমাদের স্পেশাল কালেকশন তোতা পাখি। মাশাআল্লাহ, তোতাও কিন্তু একটা জোড়া আছে আমাদের কাছে, এই যে দেখেন মাশাআল্লাহ। আর অনেকেই তোতা এবং টিয়ার মধ্যে একটা মানে ঝামেলা পাকায় ফেলেন, যখন কনফিউজ হয় তৈরি হয় যখন পশম না ওঠে, তো তাদের ভুলটা আমি ভেঙে দিব।
কনফিউজ তৈরি করে, কনফিউশন তৈরি হয় আর কি, যার হুম,
আপনারা যদি খেয়াল করেন, রিংনেক টিয়া পাখি যখন পশম না উঠবে, ওদের ঠোঁটের কালারটা দেখেন পুরা লাল থাকবে, আর তোতা পাখির ঠোঁটের কালারটা দেখবেন হলুদ থাকবে, হ্যাঁ কমলা ভাব থাকবে হলুদের মতো।
লালচে, পুরো লাল, কমলা ভাব আর কি।
এটা হচ্ছে পশম না উঠলেও এই জিনিসটা দেখে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা,
আর পশম ওঠার পরে তোতা পাখির এই যে ডানার কালারটা দেখবেন যে এই যে দেখেন এখান দিয়ে চন্দনা যে এরকম লাল থাকে, তোতা পাখির হবে হলুদ, ঠিক আছে?
হলুদ হবে।
এটা দেখে কিন্তু মোটামুটি বোঝা যায়।
আচ্ছা, এমনি বডি কালার তো বোঝা যায় যে রিংনেক একটু হলুদ ভাব থাকে বডিতে, আর বডিতে একটু কালচে ভাব থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিং নেকের যে যখন টাক থাকবে মানে পশম থাকবে না, তখন কিন্তু রিং নেকের বডিটা দেখেন হলুদ হলুদ লাগতেছে, ঠিক আছে? কিন্তু তোতা হইলে সেক্ষেত্রে কিন্তু এর কালচে ভাব থাকবে, এর পাশাপাশি এরকম পশম থাকবে, বাচ্চা হলেও ওদের গায়ে কিন্তু পশম থাকে।
কালচে ভাব, ছোট থেকে এরকম ফেদার আসে।
আর তো রিংনেক যেটা আছে ওদের কিন্তু এরকম পশম আসে না, মনে হয় যে টাক করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা দেখে কিন্তু বুঝতে পারবেন। আমরা মূল কথায় আলোচনায় আসি। এই যে হচ্ছে তোতার বাচ্চা আমাদের কাছে আছে 2 পিস।
এগুলো দাম কিরকম পড়বে আব্দুর রহমান?
এগুলো যদি কেউ নিতে চায় এগুলোর পার পিস দাম চাওয়া হচ্ছে অনলি 3000 টাকা করে।
পার পিস 3000।
জি, 3000 টাকা করে। এটা কিন্তু অনেক সুন্দর কথা বলতে পারে বড় হলে, এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ওদের 6 থেকে 7টা কালার হয় বডিতে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন মাশাআল্লাহ। তো দর্শক যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো পার পিস 3000, তবে জোড়া আকারে নিলে অনলি 5500 টাকা রাখতে পারবো, 5500।
জোড়া 5500,
জি, তারপর আমরা আরো একটা কালেকশন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইয়েলো রিংনেক টিয়া পাখি। আমাদের কাছে ছোট সাইজের, দেখেন মাশাআল্লাহ, এই যে রেড আই বাচ্চা, টোটাল 3 পিস আছে।
ছোট বাচ্চাদের 100% লুটিনো
হ্যাঁ, 100% লুটিনো রেড আই, কোনো ডাইলুট না। অনেকে আছে যে ডাইলুট টাইপের থাকে, বডি কালার হালকা হালকা ক্রিমিনো থাকে, এগুলো কিন্তু একেবারে কাঁচা হলুদের মতো কালার হবে, ঠিক আছে?
বা ক্রিমিনো থাকে।
তো এগুলো যদি কোনো দর্শক নিতে চান, এগুলো আমরা পার পিস দাম চাচ্ছি অনলি 13,000 টাকা করে।
মাশাআল্লাহ।
তবে জোড়া আকারে নিলে এই যে এটা হচ্ছে মেল, এটা ফিমেল, আর দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 25,000 টাকা। মানে জোড়া আকারে নিলে 12,500 টাকা করে পড়বে আর কি, আর 500 টাকা ডিসকাউন্ট পড়বে।
আচ্ছা আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট পড়বে পার পিসে।
আর এই যে এক্সট্রা একটা মেল আছে, যদি কারো দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে হচ্ছে হ্যাঁ 3 পিস বাচ্চা আছে ছোট।
আচ্ছা, 3 পিস বাচ্চা আছে ছোট।
এরপর আমাদের বড় সাইজের বাচ্চা আছে, এই যে মাশাআল্লাহ, এটা হচ্ছে 40-45 দিন।
ওরে বাবা রে বাবা,
ওরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এরকম কি দুইটা না?
এই যে একটা রয়েছে, এগুলো কিন্তু রেড আই ভাই, কোনো ব্ল্যাক আই নাই। আমি আরেকটা দেখাই, মাশাআল্লাহ, লুটিনো হবে না, ডাইলুট হবে বা অন্য কোনো মিউটেশন হবে।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে। লেখা হলে তো লুটিনো হবে না।
এই যে দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলো বয়স হচ্ছে 40 থেকে 45 দিনের মতো হবে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন, এগুলোর পার পিস দাম হচ্ছে অনলি 13,500 টাকা।
পার পিস
হ্যাঁ, পার পিস। সেই হিসাবে দাম আসে 27,000 টাকা জোড়া। তবে জোড়াটা যদি কেউ নেন তাহলে আমি দাম রাখতে পারবো ফিক্সড প্রাইস 26,000 টাকা।
26,000, 13,000 টাকা পড়বে।
জি, 26,000। এই সাইজের বাচ্চা কিন্তু 13,000 টাকা করে পার পিস, অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের জন্য ঈদ অফার। আচ্ছা রকি ভাই, আমরা তো সবই দেখলাম, মধু রসমালাই আসলগুলোই তো আমরা বাকি রেখে গেলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, কি চমৎকার কালেকশন, একেবারে ডাবল ফ্যাক্টর ভায়োলেট, অসাধারণ, অরিজিনাল একেবারে।
ওরে বাবা রে বাবা, কি কালার, অরিজিনাল কিন্তু রে। অনেক কিন্তু এখন দেখবেন যে বাজারে একটু রিংনেক অনেক গরম এখন, বিশেষ করে ভায়োলেটের কিন্তু এখন ব্রিডিং পেয়ারের দাম অনেক বেশি।
হুম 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 অনেক বেশি, হ্যাঁ
সেই ক্ষেত্রে অনেকে দেখবেন সিঙ্গেল ফ্যাক্টরকে ডাবল ফ্যাক্টর বলে চাঁদা দিচ্ছে।
ডাবল ফ্যাক্টর বলে চালায়, কিন্তু আমাদেরটা দেখেন ভাই পুরো একেবারে কি বলে কালারের রাজা মাশাআল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে তোমার কাছে 3 পিস আছে, 3 পিস কি এক পেয়ারের বাচ্চা?
3 পিস আছে ভাই, আমি বলি আপনারে, এখানে যে 2 পিস আছে, এই যে আর এই যে, এটা হচ্ছে একই প্যারেন্টস এর, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এক পেয়ারের বাচ্চা হচ্ছে এইটা আর এইটা। এখানে মেল ফিমেল হবে, এটা ফিমেল হওয়ার সম্ভাবনা আছে, এটা মেল হওয়ার সম্ভাবনা আছে।
ওটা একটু দেখি উঁচু করে রাখো,
সব এই যে দেখেন মাশাআল্লাহ, প্রতিটা বাচ্চা ছোট বাচ্চা তো।
থিকনেস দেখি একটু।
এই যে আমি ফিটনেসটা আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন কোনো বডি শুকনা বা কোনো কিছু নাই।
ওরে বাবা,
পায়খানার রাস্তা দেখেন, ঠিক আছে, একেবারে ফুল ক্লিয়ার।
পুরা ক্লিয়ার।
এখান দিয়ে যে পায়খানা করে এটাই বোঝা যায় না, এত পরিষ্কার ভাই, সত্যি কথা।
আবার ক্লোজ রিং আছে,
বাচ্চা কিন্তু দেখবেন যে অনেকের এখানে দেখবেন যে পায়খানা থেকে থাকে।
আবার রিং করানো আছে না?
হ্যাঁ, ক্লোজ রিং, এটা বাংলাদেশের লোকাল ব্রিড 100% ক্লোজ রিং পরানো আছে, রিং এ কিন্তু খামারের ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এখানে যে বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন জোড়া, এগুলো যদি কেউ নিতে চায় এগুলো পার পিস হচ্ছে ফিক্সড প্রাইস বলে দিব ভাই 52,000 টাকা করে, 52,000 টাকা করে ফিক্সড প্রাইস, এখানে দামাদামির কোনো অপশন নাই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে পার পিস 52,000 ফিক্সড প্রাইস।
তবে যদি কেউ জোড়া নেয়
এ তো অনেকে তো দেখি, অনেকে দেখি দাম বলে 60,000 70,000 টাকা পিস।
ভাই, ওটাই বললাম ভিডিও শুরুতে বললাম না যে আজকে প্রায় 15 থেকে 20,000 টাকা ডিসকাউন্ট হবে। এর একটা বাচ্চা অনেকে দেখবে 70,000 টাকা চাচ্ছে, তো আমি দিচ্ছি 52,000, তো ওই হিসাব করলে 18,000 টাকা কম কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের কাছে আছে এই দুই পিস, এই দুই পিস যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন, 52,000 টাকা করে পার পিস। এখন ভাই বলতে পারেন ভাই এইটা কি আলাদা? জি, এইটা এবং হচ্ছে এই ব্লুটা, এইটার একটা মজার ব্যাপার কি জানেন, এই যে ব্লুটা, এটা আপনি দেখতেছেন ব্লু, কিন্তু এটা ভায়োলেট।
হুম হুম হুম, মানে
আসলে এর প্যারেন্টস হচ্ছে ভায়োলেট, ভায়োলেট থেকে ব্লু বাচ্চা আসছে ভাই।
ভায়োলেটের থেকে আসছে।
এর মা বাবা দুইটাই হচ্ছে ভায়োলেট, ঠিক আছে, ওর বাবা মা দুইটাই ভায়োলেট। তো আশাই করতে পারেন যে আপনার এখান থেকে যে বাচ্চাগুলো বের হবে, ও যদি বড় হয়, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ওদেরকে ব্রিডে দেন, তখন কিন্তু ইনশাল্লাহ 100% এদের থেকে ভায়োলেট বাচ্চা আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা লিখিত গ্যারান্টি দিতে পারি এক প্রকার, কারণ যেহেতু প্যারেন্টস ভায়োলেট, ঠিক আছে। তারপরে আমরা হ্যাঁ প্যারেন্টসের এই একটা বাচ্চা এবং এই যে বাচ্চাটা একই প্যারেন্টসের বাচ্চা ভাই,
দুটো ছিল প্যারেন্টসের। ও, একটা ভায়োলেট আসছে, একটা ব্লু আসছে, তাহলে তো দামি ব্লু।
একটা ভায়োলেট একটা ব্লু আসছে।
তাহলে
হ্যাঁ অবশ্যই দামি ব্লু, তবে আমরা দাম নিচ্ছি না, আমরা কম দামে দেবো।
তাহলে তো ব্লুর ভেতর একটা ভায়োলেটের জিন ক্যারি করছে, বোঝাই যাচ্ছে।
মানে জি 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 জি,
আচ্ছা, এই ক্ষেত্রে এই ভায়োলেটের দামই তো একই পড়বে 52,000।
ভায়োলেটের দামটা আমি 52 রাখতেছি। তবে যদি কেউ ব্লুটা নিতে চান, ব্লুটার দাম যদিও ব্লাড লাইন ভালো, ঠিক আছে, এখন দর্শক তো আর ব্লাড লাইন যে দেখে আসবে না, যার কারণে এটা ব্লাড লাইন ভালো এটার গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে আপনার প্রাইস পাচ্ছেন নর্মাল ব্লুর মতোই। নর্মাল ব্লু বলতে যেগুলো ব্লু থেকে বের হয় যে বাচ্চাগুলো, সেই বাচ্চার মতোই মাত্র 18,000 টাকা চাচ্ছি।
ফিক্সড প্রাইস আর কি।
যদি কেউ নিতে চান ফিক্সড প্রাইস থাকবে এটা, আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এ হচ্ছে আমাদের রিংনেক এবং তোতার স্পেশাল কিছু কালেকশন দর্শকদেরকে দেখালাম। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন।
মাশাআল্লাহ
দর্শক এছাড়াও কিন্তু আমাদের কাছে আজকে স্পেশাল কিছু বাচ্চা কালেকশন আছে, আমি যদি এগুলো রাখি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে এই যে এক প্রকারের হট কেক, মানে বর্তমানে সেটা হচ্ছে চন্দনা টিয়া পাখি। দেখেন মাশাআল্লাহ চারটা বাচ্চা আছে ভাই, এবং চারটা বাচ্চারই সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ।
মাশাআল্লাহ, চারটা বাচ্চা আছে আপাতত না?
দেখেন এরকম সাইজের একটা ফ্রেশ বাচ্চা বর্তমান বাজারে কিন্তু পাওয়া খুবই কষ্ট, ঠিক আছে, কিন্তু পাখি পালন এভারিতে পাবেন।
যাক,
এই যে দেখেন জোড়া মাশাআল্লাহ, মেল এবং ফিমেল আছে। বা একটু দেখান, এখানে মেল ফিমেল কিন্তু আছে, হালকা 2-3 হাত উঠতে পারে ভাই।
ও মা, এগুলো তো হালকা উঠতেও পারে।
এই যে এটা হচ্ছে ইয়েটা মেল ফিমেলটা, এটা দেখেন গলা ফুল ফ্রেশ আছে। আর আমি যদি ওইটা একটু আনি দর্শকদেরকে দেখানোর জন্য, তাহলে কিন্তু দর্শকরা ভালো বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক একটু দেখিয়ে রাখি, এই সেই বাচ্চাগুলো যেগুলো আব্দুর রহমানের কাছে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে রকি ভাই, আমি যদি এইটা দেখাই দর্শক, এই যে দেখেন উড়ে হালকা উঠতে পারে, 2 থেকে 3 হাতে উঠতে পারে।
আর এই যে সে উড়ে চলে গেল সেইটা।
এই যে দেখেন কালো র্যাক পড়ে গেছে, এটা কিন্তু মেল হবে 100%।
আচ্ছা আচ্ছা, এটা মেল, মেল বেবি।
হ্যাঁ, এটা মেল বেবি।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এগুলো ভাইয়া পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র 4500 টাকা পার পিস, 4500, 9000 টাকা জোড়া, ঠিক আছে?
মাত্র 4500। আচ্ছা আচ্ছা,
আপনার হয়তো এর থেকে কমেও পাবেন, আবার বেশি দিয়েও কিনতে হবে, কিন্তু এই কোয়ালিটির বাচ্চা কিন্তু পাবেন না। আমি আরো একটা জিনিস দেখাই, যে দেখবেন যে অনেকের বাচ্চা ধরলেই দৌড় দেয়, আমার বাচ্চা দৌড় দেয় না।
ফিটনেস একটা ব্যাপার থাকে,
এবং আমার বাচ্চার মুখে আমি নখ যদি ঢুকাই রাখি, ও কোনো কামড়ই দিবে না, কামড় দেয়, ফানা মারে আর কি, কামড় দেওয়ার জন্য, সাপের মতো করে, কিন্তু আমার বাচ্চা করে না ভাই।
মানুষের বড় বাচ্চা কিন্তু কামড় দেয়, সাপের মতো ফলন তুলে আসে।
তো যারা নিতে চাচ্ছেন এগুলো হচ্ছে 4500 টাকা পার পিস। আর হ্যাঁ, ছোট সাইজের আরো 2 পিস আছে ভাই।
আচ্ছা, আরো দুটো ছোট সাইজের ছিল আব্দুল।
অনেকেই আছেন যে একটু ছোট থেকে পালতে চান, আবার অনেকের বাজেটে একটু ভাই যে আমি আর একটু কমের মধ্যে, কম বাজেটের মধ্যে অনেকে নিতে চায়, আবার অনেকের বাজেট আছে কিন্তু চাই যে ভাই আমি ছোট থেকে পালবো, ঠিক আছে?
হুম হুম, কম বাজেটের মধ্যে অনেক কিছু। আচ্ছা আচ্ছা,
তারা কিন্তু চাইলে এই ছোট সাইজের বাচ্চাগুলো দেখবেন। আমি এই যে দেখাই, এই যে এক পিস এবং এই যে এক পিস, মাশাআল্লাহ, এই যে দুই, এগুলো বয়স হচ্ছে ভাই 30 থেকে 35 দিন হবে সর্বোচ্চ, ঠিক আছে?
এগুলো আচ্ছা মাসা, এগুলো বয়স কেমন আছে আব্দুল?
এগুলো তো আসলে 100% শিওর বয়স বলা যায় না, দুই একদিন এদিক সেদিক থাকে এই সবসময়।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো যারা নিতে চাচ্ছেন এগুলো হচ্ছে অনলি 4000 টাকা করে চাচ্ছি, ঠিক আছে? একই বাচ্চা, সবই কিন্তু পাকিস্তানি বাচ্চা, এটার বয়স কম, ওইটার বয়স বেশি, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন, পাখি কিন্তু ফুল অ্যাক্টিভ, এই দেখেন মাশাআল্লাহ, মুখে হাত দিলেই কত সুন্দর খাওয়ার জন্য পাগল হয়ে আছে।
মাশাআল্লাহ।
তো এগুলো যদি নিতে চান এগুলো 4000 টাকা পার পিস, 8000 টাকা হচ্ছে জোড়া। তো দর্শক এই ছিল হচ্ছে আমাদের কাছে মোটামুটি আজকের কালেকশন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির
আচ্ছা আব্দুল, শেষবারের মতো একটু দামগুলো বলে দাও।
হ্যাঁ, আমি শেষবারের মতো আরো একবার দামটা বলে দিচ্ছি। এখানে ভায়োলেট যেগুলো আছে এগুলোর দাম চাচ্ছি হচ্ছে 52,000 টাকা করে fixed price per piece, not জোড়া। এবং এখানে ব্লু যেটা আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে 18,000 টাকা পার পিস চাচ্ছি। ওদের প্যারেন্টস হচ্ছে ভায়োলেট। হ্যাঁ, এরপরে আমাদের কাছে ইয়েলো রিংনেক টিয়া পাখির বড় সাইজের বাচ্চা আছে 45 দিনের মতো। এগুলো যারা নিতে চাচ্ছেন এগুলোর পার পিস হচ্ছে ফিক্সড প্রাইস 13,500 টাকা করে, জোড়া নিলে হচ্ছে 26,000 রাখা যাবে। এবং এই যে ছোট যে বাচ্চাগুলো আছে ইয়েলো রিংনেক টিয়া পাখির, এগুলো আছে 3 পিস, মানে একটা ফিমেল আছে দুইটা মেল আছে, এক জোড়া নিতে পারবেন, এক্সট্রা নিলে একটা মেল নিতে পারবেন। এগুলোর পার পিস দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 13,000 টাকা করে, তবে জোড়া নিলে 25,000 টাকা রাখা যাবে। এবং আমাদের কাছে আছে তোতা পাখি, এই যে মাশাআল্লাহ তোতা পাখির বাচ্চা, এগুলো যারা নিতে যাচ্ছেন 3,000 টাকা পার পিস, জোড়া নিলে 5,500 টাকা রাখা যাবে। এবং রিংনেক টিয়া পাখি সবুজটা আছে আমাদের কাছে, একটু ছোট সাইজের বাচ্চা, 20-25 দিনের মতো বয়স, এগুলো যারা নিতে চাচ্ছেন এগুলো পার পিস হচ্ছে 3500, জোড়া নিলে অনলি 6000 টাকা। তো এই হচ্ছে আমাদের মোটামুটি কালেকশন। দর্শক আপনারা যারা কালেকশনগুলো দেখছেন যদি ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং অবশ্যই শেয়ার করে দিতে পারেন। এবং পাখিগুলো কালেকশন করতে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার মেট্রো স্টেশন। সরাসরি মেট্রো স্টেশন এসে আমাকে ফোন দিলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিসিভ করবো।
এছাড়াও বাংলাদেশের সমস্ত জায়গায় পাখিগুলো ডেলিভারি সম্ভব। যারা ডেলিভারি নিচ্ছেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা বলে দিচ্ছি 01993854522। নাম্বারটিতে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনি চাইলে ইমোতেও নক দিয়ে পাখিগুলো দেখতে পারেন, কথা বলতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি পাখিগুলো দেখতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। সমগ্র বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। যারা পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে।